আলু পোস্ত রেসিপি ঘরোয়া ভোজের এক অপার স্বাদ। এই রেসিপির উপকরণগুলি হলো পরিমাণ মতো চৌকো করে কাটা আলু, পোস্ত ও কাঁচা লঙ্কা একসাথে মিহি করে বাটা, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতো নুন ও সামান্য চিনি, সামান্য কালো জিরে, সরষের তেল ও কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। প্রথমে আলুগুলোকে চৌকো করে সুন্দর করে কেটে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর মিক্সিতে পোস্ত ও কাঁচা লঙ্কা একসাথে মিহি করে বেটে নিতে হবে। হাতে পোস্ত বাটলে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপর কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে তাতে কালো জিরে ও কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপর তাতে কেটে রাখা আলুগুলো দিয়ে তাতে পরিমাণ মতন হলুদ ও নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। আলুগুলো বারে বারে ঢেকে ঢেকে ভেজে নেওয়ার পর ভালোভাবে আলুগুলো ভাজা হয়ে গেলে একসাথে বেটে রাখা পোস্ত ও কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে একে একে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, সামান্য চিনি ও সামান্য জল দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। ভালোভাবে জল শুকিয়ে কষিয়ে শুকনো শুকনো হয়ে এলেই রেডি আমাদের আলু পোস্ত। এই আলু পোস্ত গরম গরম ভাতের সঙ্গে খেতে একেবারে অপূর্ব। আপনারা চাইলে আলু পোস্তর ওপরে একটু কাঁচা তেল ছড়িয়েও পরিবেশন করতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।